নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। Hotpot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বাঙালিদের দুপুরে খাওয়ার জন্য লাল লাল ডিমের ঝোলের রেসিপি শেয়ার করছি। চলো কি কি নিয়েছি দেখা যাক। নিয়েছি এখানে 5খানা ডিম, নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁপে একটু বড় বড় করেই কেটে নিয়েছি, আর নিয়েছি একটা পটলকে খোলা ছাড়িয়ে দু আধখানা করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো। এবার আমি ডিমগুলোর গায়ে হালকা করে ছিঁড়ে নিয়েছি আর ডিমগুলোতে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ডিমগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর দেখুন ডিমগুলোর গায়ে আমি হালকা হালকা করে কিন্তু চিড়ে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হচ্ছে সর্ষের তেল। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পটলগুলোকে দিয়ে আগে খুব ভালো করে ভেজে নেব। পটলগুলোকে ভাজছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন, যাতে পটলগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে পটলগুলোকে ভেজে আমি এবার তুলে নিচ্ছি বন্ধুরা। তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি নুন হলুদ মাখানো ডিমগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। তবে ডিম বেশি কড়া করে ভাজবো না, ডিম বেশি কড়া করে ভাজলে কিন্তু ডিম একটুখানি শক্ত মতো হয়ে যায়, যেটা ঝোলে বা কারিতে যাতেই বলুন না কেন খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তার জন্য ডিম হালকা কালার ধরে আসবে, আমি তুলে নেব। দেখুন ডিমগুলো কালার ধরে এসছে, আমি কিন্তু ডিমগুলোকে এবার তুলে নিচ্ছি। ডিম আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলু আর পেঁপেটাকে আমি দিয়ে দেব। দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে একটা মশলা তৈরি করে নেব বন্ধুরা, সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে টমেটো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আদা রসুন, 1 চা চামচ জিরে, 1 চা চামচ ধনে। এইগুলো আমি একটুখানি জল দিয়ে পেস্ট বানিয়ে দেব। এদিকে আমার পেস্ট বানাতে বানাতে আলু পেঁপেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আলু পেঁপেটাকে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজটা। ভালো করে নাড়াচাড়া করে ভাজবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার পর যে মশলাটা পেস্টটা করেছিলাম সেই পেস্টটাকে আমি পেঁয়াজের সঙ্গে দিয়ে আরও ভালো করে ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ মশলাটা থেকে তেল না ছেড়ে আসে, মশলা থেকে তেল ছেড়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়েও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে ভেজে রাখা পটল, আলু আর পেঁপেটা। পটল, আলু, পেঁপে দিয়েও খুব ভালো করে বন্ধুরা এটার সঙ্গে কষাতে হবে। কষাতে কষাতে তেল ছেড়ে এলে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ চিনি। যে কোনো রান্নায় অল্প একটু চিনি ব্যবহার করলে নুন চিনির ব্যালেন্সটা ভালো থাকে, তাতে কিন্তু রান্নাটা খেতে ভীষণই সুস্বাদু হয়। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে তেল ছেড়ে এলে দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জল। খুব বেশি পরিমাণে জল দেবো না বা ঝোলটা খুব একটা পাতলা করবো না, দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার আমি ঢাকা চাপা দিয়ে আলু আর পেঁপেটাকে সিদ্ধ হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আলু পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ডিম, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। গরম মশলা দিয়ে আরও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়ে এবারে আমাদের রেডি হয়ে যাবে দুপুরবেলার খাওয়ার জন্য লাল লাল ডিমের ঝোল। দেখুন আমাদের রেডি হয়ে গেছে লাল লাল করা ডিমের ঝোল, যেটা দেখতে অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।